এক সপ্তাহ হলো মল মাল্টিপ্লেক্সের মাপজোক হয়ে গেছে। উইংসের বাঁ পাশে স্টেজ থেকে নামবার সিঁড়িটার পরে কেটে গেল সাত সাতটা দিন। কত কাল বলো, কত পালা চরিত্রের জব্বায় ভান ভনিতা আর তুমুল হাততালির ঢেউ হলঘরের দেওয়ালে সিলিংয়ে। না না, কেউ জাননি। উদ্বেগে কেউ লিখলে, কি খবর, ফোনটাও বন্ধ যে, মন খারাপ নাকি? আর মন খারাপের সময় সে কবেই পিছনে রেখে এসেছি বন্ধু, এখন তো ফেরার পানসিতে। একক অভিনয়ে যবনিকা, আলো জ্বলল শেষবার, তোমরা আসন ছেড়ে দাঁড়িয়ে। বয়স যেন ফ্যাক্টরি না, কানে বাজল প্রথম সারির দর্শকের বিস্ময়। ঠিক তখনই সবকটা এক্সিট গেট দিয়ে দুদ্দাড় ঢুকে পড়ল প্রমোটারের চেলা চামুন্ডা। প্রাণ ভয়ে ছিটকে কে কোথায় তখন? দর্শক চমকে, পান্ডার হুঙ্কার, নৌটঙ্কি ফিনিশ, চল চল বে চল। কিন্তু আমাকে হারিয়ে দেবে না, না, পারেনি পারেনি। সেদিন কি কাণ্ড! বাইরের শো, কোথায় যেন পরিচয়পত্র দিতে হলো। একটা কথা মনে পড়ল, বলে ফেলি, আর তো সময় পাবো না। বাবার ছোট্ট একটা ডায়েরিতে বুলিয়ে বুলিয়ে সুন্দর করে ইংরেজি বাংলা তারিখ, ঘন্টা মিনিট সময়ও লেখা ছিল। আমার কি যে ইচ্ছে হতো ছেলের জন্মপঞ্জি লেখার সময় বাবার সুখী মুখ অনুভবে একবার দেখার। অভাবে অসুখে পেলাম কোথায়, কিছুই জানা হলো না আর। সে জন্ম তারিখ দেখে বয়স হিসাব করতে কাউন্টারের দুজন ঘেমে টেমে মাথা চুলকে বলল, বয়স কত? বললাম, অ তাই বলুন। বুঝলাম, গাছ পাথর না কি বলে যেন। সাত দিন কোনো অনুভূতি নেই জানো। নিজের যন্ত্রণা বুঝতে না দিয়ে অভিনয় করে গেলাম এতগুলো বছর মনের জোরে। খুব কষ্ট না হলে বলিনি। শরীরটা একটু বলতে কেউ বলেছে, কই বেশ তো আছো, এই যে মোমবাতি ধরে রাত মিছিলে হাঁটলে।
ক্ষমতার স্নেহধন্য ঘৃণ্য পিশাচগুলো, কি নৃশংস মৃত্যু হলো। আমারও কন্যা না বলবো ভালো আছি। ফিরতে হবে, কিছুই নেবার নেই। কত চিন্তা, কত ভাবনা, পরিকল্পনা, শখ, আহ্লাদ, হিংসা, ভালোবাসা, বলো কাউকে কষ্ট দুঃখের কারণও সব পড়ে থাকবে। আমার যত অভিনয় অভিনয়ের মতো হয়েছিল, তোমরা যে কদিন মনে করবে সেটুকুই বাঁচা, নইলে তো ছবিতে শুকনো মালা, ধুলো ঝাপসা কাঁচ, ফ্রেম দুমড়ে কোথায় না কোথায়। হাই ডেসিবেলে বিষণ্ণ হলুদ বুলডোজার, কোকিয়ে কড়মড় প্রবেশপথের ঢালাই লোহার জং লাগা গেট, চিলতে ফেস্টুন। উইংসের বাঁ পাশে স্টেজ থেকে নামবার সিঁড়িটার পরে কেটে গেল সাত সাতটা দিন।